আমি মোহাম্মদ আব্দুল শহীদ। আজ আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণীর বুলিয়ান এক্সপ্রেশনের সাহায্যে সরল করা এর ৫ নম্বর উদাহরণ নিয়ে আলোচনা করব। ৫ নং উদাহরণ নিয়ে আলোচনা করব। এর আগের পর্বগুলোতে আমি ১, ২, ৩, ৪ দেখাইছিলাম কিভাবে সরল করতে হয়। লেকচার পাবলিকেশন বইয়ের ধারাবাহিকভাবে সরল সবগুলো আমি দেখাবো। আজ আমি উদাহরণ ৫ নিয়ে আলোচনা করব। উদাহরণ ৫-এ এই সরলটি দেওয়া আছে, এটার আমরা সরলকৃত মান বের করব। তাহলে এ লাইন সমান আমরা লিখতে পারি, এ লাইন থেকে এ লাইনে আসার জন্য আমাদের একটা সূত্র জানতে হবে। সূত্রটি হচ্ছে এ যোগ এ, এ যোগ বি হোল বার সমান আমরা লিখতে পারি A bar dot B bar. তাহলে এ যোগ বি হোল বার সমান A bar dot B bar. এটা হচ্ছে ডিমর্গানের একটি উপপাদ্য। এই সূত্রটা আমাদের মুখস্থ করতে হবে, বা নরগেট থেকে এই সূত্রটা আসছে। এখন আমরা এ লাইন থেকে এ লাইনে যদি আসি, দেখা যাচ্ছে যে সবার উপরে একটা হোলবার দেওয়া আছে এবং এ যোগ বি হোলবার দেওয়া আছে। আমরা যদি প্রথমে এই ধরনের সরল দেখলে প্রথমে উপরের বারটাকে ভাঙ্গাবো। তাহলে উপরেরটাকে যদি আমরা ভাঙ্গাই, তাহলে এটাকে এই সম্পূর্ণটার যদি এ ধরি, এই যে এ যোগ বি হোলবার, এটাকে ধরলাম এ, এবং যোগ এই সম্পূর্ণটাকে ধরলাম বি, অর্থাৎ বি যোগ সি হোলবার। তাহলে এটাকে ধরলাম আমরা এ আর এটাকে ধরলাম বি, তাহলে হয় এ যোগ বি হোলবার, এই যে সবার উপরে একটা বার আছে এটা। তাহলে এই সম্পূর্ণটাকে আমরা ধরলাম এ। তাহলে আমরা জানি এ যোগ বি হোলবার সমান A bar dot B bar. তাহলে এ লাইন থেকে আমরা যদি আসি, এটাকে যদি এ ধরি তাহলে আমাদের হবে এখানে এ বার লিখতে হবে। আমি সূত্রটা এখান দিয়ে লিখে দিচ্ছি, এ যোগ বি হোল বার সমান A bar dot B bar.
এখন আমরা এই সম্পূর্ণটাকে তো এ ধরলাম, তাহলে এ যোগ বি, এ যোগ বি হোল বার সমান A bar dot B bar. তাহলে আমরা এ বার লিখব, এ বার মানে তো এই সম্পূর্ণটা, তাহলে আমরা লিখব এ যোগ বি, এখানে আমরা এ লিখলাম, অর্থাৎ এই সম্পূর্ণটা এ ধরছি যেহেতু এই জন্য এ লিখলাম। এখানে উপরে একটা বার আছে, বারটা দিলাম, আর সবার উপরে যে একটা বার আছে এই বারটা হয়ে যাবে বাংতি বার, মানে অর্ধেক হয়ে যাবে, তাহলে এই বারটা এখানে হবে, অর্থাৎ এই বার, এই যে এ যোগ বি হোল বার সমান এ বার, যে এখন এ বার লিখলাম, এটা তো একটা বার আছে আর এটা সূত্রের বার, তারপরে যোগটা হয়ে যাবে ডট, ডট এটা ব্র্যাকেট, যেহেতু এখানে দুটি বর্ণ আছে ব্র্যাকেট দিলাম, গুণ বুঝাবে। এরপরে আমরা লিখতে পারি B bar, A bar dot B bar, তাহলে বি মানে এ সম্পূর্ণটা বি, এই সম্পূর্ণটা বি, বি যোগ সি হোল বার সমান হচ্ছে বি, তাহলে ইন্টু বি যোগ সি, এখানে একটা বার আছে, বারটা থাকবে, আর হচ্ছে সূত্রের এই বারটা, সূত্রের এটা এই এটা লিখে দিলাম। এখন আমরা পরবর্তী লাইনে করব, এটা সমান লেখা যাবে আরেকটা সূত্র পড়ে। এখন এটাকে যদি আমরা এ ধরি, এই সম্পূর্ণটাকে এ ধরি, এই যে ভিতরে এটাকে এ ধরি, তাহলে এ ডাবল বার হয়। আরেকটা সূত্র আছে এ ডাবল বার সমান এ। তাহলে আমার প্রশ্নে এখানে দেওয়া আছে এ যোগ বি, উপরে দুইটা বার আছে, এ যোগ বি উপরে একটা বার একটা বার, দুইটা বার দেওয়া আছে, তাহলে এ ডাবল বার মানে শুধু এ। তাহলে আমরা এখানে এ যোগ বি ডাবল বার সমান তো লিখতে পারি শুধু এ যোগ বি। এটাকে যদি আমরা এ ধরি, এই সম্পূর্ণটাকে এ ধরলাম এ, অর্থাৎ এ যোগ বি উপরে হোল বার সমান এ যোগ বি। যেহেতু এ ডাবল বার সমান শুধু লেখা যায় এ, তাহলে এখানে আমরা এ যোগ বি এটাকে এ ধরলাম, এ এর উপরে তো দুইটা বার আছে, এ একটা বার, এ একটা বার, এ একটা বার, তাহলে শুধু এ যোগ বি লেখা যায়। এই সূত্রটা আসছে not get থেকে, অর্থাৎ আমরা জানি নট গেটে যদি বিপরীতকরণের কাজ করে এটাকে যদি আমরা এ দিই তাহলে এখানে হবে এ বার, বিপরীত হচ্ছে, আবার এখানে হবে এ ডাবল বার। এর মান যদি এখানে 0 দিই এখানে হবে 1, বিপরীত। এই নট গেটের কাজ হচ্ছে কমপ্লিমেন্টের কাজ করে, মানে বিপরীতের, তাহলে এখানে 1, আবার এখানে হয়ে যাবে 0। তাহলে দেখা যাচ্ছে যে এ ডাবল বারেও মান 0 আর এর মানও হয় 0। এখান থেকে আমরা লিখছি এ ডাবল বার মানে এ। তাহলে এখানে আমরা লিখতে পারি এ যোগ বি, যে এ যোগ বির উপরে দুইটা বার আছে, তাহলে আমরা শুধু এ যোগ বি লিখতে পারি ইন্টু বি যোগ সি। এটাকে যদি এ ধরি, বি যোগ সিকে যদি আমরা এ ধরি তাহলে এ ডাবল বার হয়, উপরে দুইটা বার আছে, একটা বার একটা বার, তাহলে দুইটা বার, এ ডাবল বার মানে শুধু এ। তাহলে এখানে লিখতে পারি বি যোগ সি। তাহলে এখানে যেহেতু এ যোগ বি হোল বার সমান A bar dot B bar, এখানে সূত্র প্রয়োগ করছি এ লাইন থেকে এ লাইনে, এ লাইন থেকে এ লাইনে কীভাবে আসছি আমরা লিখে দিই আমি, যেহেতু এ ডাবল বার সমান শুধু এ, এই সূত্রটা প্রয়োগ করলাম এখানে। এরপর আমরা এখানে দেওয়া আছে এ যোগ বি আর বি যোগ সি, এটা মানে বুঝি এ যোগ বি এর সাথে বি যোগ সি গুণ আছে, তাহলে আমরা গুণ করব, সমান সমান দিয়ে লিখব। প্রথমে এ রে এ বির সাথে গুণ দিব, তাহলে হবে A B, A B, A R B গুণ দিলে হবে এ বি। এরপরে আবার এই এ কে সি দ্বারা গুণ করব, তাহলে হবে এ সি, যোগ আছে যোগ চিহ্ন দিলাম, যোগ এ কে সি দ্বারা গুণ দিলে হবে এ সি, এ সি। এরপরে দেওয়া আছে এ বি এ বি এ গুণ দিব আমরা, বি কে বি দ্বারা গুণ দিলে হবে, মাঝখানে যোগ আছে যোগ দিব বি ডট বি, অর্থাৎ বি গুণ বি, বি এখানে একটা বি এখানে একটা বি আছে, বি দিলাম। এরপরে এখানে যোগ চিহ্ন আছে যোগ, এই বি কে সি দ্বারা গুণ দিলে হবে বি সি, বি সি। তাহলে এ লাইন থেকে এ লাইন থেকে এ লাইনে আসলাম আমরা গুণ করে, লিখে দিই এখানে গুণ করে, গুণ করে আসলাম। এরপরে আমরা লিখতে পারি সমান সমান এ বি যেভাবে আছে এভাবে থাকবে, এ বি যোগ এ সি যোগ যোগ দিয়ে আমরা লিখতে পারি B dot B, B dot B মানে হবে শুধু বি, একটা মাত্র বি হবে, বি ডট বি মানে শুধু বি, আমরা একটা মাত্র বি লিখব। সূত্র থেকে আমরা জানি একটা সূত্র আছে এ ডট এ সমান শুধু এ, তাহলে আমরা লিখতে পারি বি ডট বি মানে শুধু বি যোগের যোগ বিসি, বি সি যেভাবে আছে সেভাবে থাকবে, সমান সমান আমরা লিখতে পারি, এখানে কি কমন যায় দেখি, যদি আমরা এ কমন নিই, এখানে এ আছে এখানে এ আছে, এ কমন নিলে শুধু আমাদেরকে কমন নিলে হবে না, দেখতে হবে কমন নিলে কোনো সূত্র প্রয়োগ করা যায় কিনা। এ আর এ কমন নিলে থাকে বি যোগ সি, যা কোনো সূত্র প্রয়োগ করা যাবে না, এই জন্য আমরা এখান থেকে কমন নিলে সূত্র প্রয়োগ করা যায়, এটা যেভাবে আছে সেভাবে থাকুক, থাকবে যোগ এসি, এরপরে যোগ এখানেও বি আছে এখানে বি আছে, আমরা বি কমন নিব। এখন বি এ বি এ ভাগ দিলে হবে 1, বি কে বি দ্বারা ভাগ করলে হবে 1। যেমন আমি দেখাচ্ছি বি ভাগ বি, বি কে বি দ্বারা ভাগ দিলে হবে 1, বি এ কে বি, এই যে তাহলে 1 হচ্ছে, বি রে বি দ্বারা ভাগ করলে হবে 1, 1 দিলাম প্লাসের প্লাস, বি বি দ্বারা ভাগ দিলে 1 হবে, 1 দিয়ে সি সি কে গুণ দিলে সি এ কে সি। এরপরে আমরা সমান দিয়ে লিখব এ বি যোগ এসি যোগ বি। তাহলে এ লাইন থেকে আমরা এখানে আসলাম কিভাবে, জাস্ট বি ডট বি একটা সূত্র প্রয়োগ করছি, এ ডট এ সমান এ, যেহেতু এ ডট এ সমান এ, এখানে আমরা কি করলাম কমন নিলাম, লিখে দিচ্ছি আমি বোঝার সুবিধার্থে কমন নিয়ে। এরপরে আমরা এ লাইন থেকে এ লাইনে কীভাবে আসলাম, সূত্র প্রয়োগ করে আসবো। সূত্র এটা তো যেভাবে আছে এ বি যেভাবে আছে প্লাস এসি, এ বি প্লাসের প্লাস, এখানে আছে এসি, সরি এসি রয়ে গেছে, এসি লিখলাম, এরপরে বি বি। এখন এখানে হয় কি 1 প্লাস সি, একটা সূত্র আছে, সূত্রটি হচ্ছে এ যোগ 1। আমরা যদি এখানে দেখাই এ যোগ 1 সমান 1ই হবে, তাহলে এখানে আমার দেওয়া আছে 1 প্লাস সি, তাহলে এটাকে যদি এ ধরি তাহলে একই হয়, 1 প্লাস এ মানে 1ই হবে, তাহলে 1 প্লাস সি মানে 1।
তাহলে আমি এখানে বি ইন্টু ওয়ান দিয়ে দিলাম, এটা ওয়ান, যেহেতু এ যোগ ওয়ান সমান ওয়ান, সূত্র লিখে দিলাম আমি পাশ দিয়ে। এ লাইন সমান লেখা যাবে A B plus A C plus B A K B. এখন এ লাইনে কমন যাচ্ছে এ, কিন্তু আমি যদি এখানে কমন নিই, এ যদি কমন নিই তাহলে আর থাকবে বি প্লাস সি, যা কোনো সূত্র প্রয়োগ করা যায় না। এখন আমরা যদি একটু সাজায় লিখি, সাজালে কিন্তু সূত্র প্রয়োগ করা যাবে। যদি আমরা বিটাকে এ পাশে আনি, দেখাচ্ছি আমি সমান সমান দিয়ে, এখানে যদি আমরা লিখি এ বি প্লাস বিটাকে এ পাশে আনবো প্লাস এ সি, যেভাবে আছে সেভাবে থাকবে এ সি। এখন এ লাইন সমান আমরা লিখতে পারি, এখন কমন নিলে সূত্র প্রয়োগ করা যাবে, বি কমন নিলাম, এ যেভাবে আছে এভাবে লিখলাম, বি বি চলে গেলে থাকে এ, এ লিখলাম, অথবা বি কে বি দ্বারা ভাগ দিলে হয় ওয়ান, ওয়ান দিয়ে আবার এ কে গুণ দিলে ওয়ান এক ওয়ান এ হবে। আমরা বোঝার সুবিধার্থে বলি বি বি এ চলে গেছে থাকে এ, এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দিলাম, বি এ বি এ ভাগ দিলে হবে বি এ কে বি মানে এক হবে, তাহলে এখানে আমরা এক লিখলাম প্লাস এ সি। এখন এ লাইন সমান আমরা কি লিখতে পারি, এটা সমান, এটার মান তো আমরা জানি, এটার মান কি হবে ওয়ানই হবে, এ যোগ ওয়ান মানে ওয়ান, আমি পুরোটাই লিখে দিচ্ছি B into one plus A C সমান সমান B plus AC A K A C. যাই হোক, এভাবে আমি বোঝানোর চেষ্টা করছি। যদি আপনারা কিছু না বুঝেন আমাকে কমেন্টস করবেন, আমি বোঝানোর চেষ্টা করব।